হাই আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আপনার নামটা কি?
তাসলিমা আক্তার।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা?
সানজিদা রাইসা।
আপনার নামটা তো অনেক সুন্দর।
Thank you.
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা কি?
সাফু।
আপুর চোখে তো একটা লেন্স দিছেন, অনেক সুন্দর লাগছে।
Thank you.
তো আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ।
Same to you.
শুভ নববর্ষ।
G same to you.
আচ্ছা, পহেলা বৈশাখে সিআরবিতে আসলেন ঘোরার জন্য, কেমন লাগতেছে অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার একদম ভালো লাগতেছে না, এখানে লাগতেছে যে সিআরবি আবার নতুন ভাবে জন্ম হইছে। যে মানুষ এখান থেকে আসতে প্রায় 1 ঘন্টা লাগছে, মানে আমার লাইফে আমি এতগুলো মানুষ জীবনও দেখি নাই। সিআরবি কে আমি ধন্যবাদ জানাই।
তো সিআরবিতে আজকে অনেক মানুষ এবং অনেক সুন্দর সুন্দর ছেলেরা আছে, তাদেরকে কেমন লাগছে?
নাথিং, কারণ আমাদের আছে, অলরেডি আছে, তো একজন থাকতে আরেকজনকে ভালো লাগার কোনো প্রশ্নই আসে না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
দর্শক, আপু এক পুরুষে আসক্ত, তাই না?
ইয়েস।
আচ্ছা, ছেলে মানুষের কোন জিনিসটা খুব ভালো লাগে?
কেয়ারিং।
টাকা?
নো, টাকা থাকলে তো অনেক মেয়ে আসবে, কিন্তু টাকা না থাকলে একটা কেয়ারিং মানুষ থাকলে এরকম মানুষ পাওয়া খুব মানে ভাগ্যের ব্যাপার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপুর কথাটা ভালো লাগলো, অনেক সুন্দর হৃদয়ের মাঝখান থেকে কথাটা বললো। আপুর কি প্রিয় মানুষ আছে?
না, আছে নাই এরকম।
আছে নাই, ঝুলে আছে?
না না নাই আসলে।
আমি বিশ্বাস করি না।
আপুর?
আমার আছে না, ইগনোরের উপর ইগনোর করে, এটাকে কোনো ভালোবাসা বলে আমার মনে হয় না।
ইগনোর কি আপনি করেন না আপনাকে করে?
অবভিয়াসলি ও করে, আমি কেন ইগনোর করব?
চাইলে আমাকে করতে পারেন।
হ্যাঁ,
আমাকে করতে পারেন।
না, ওর সাথে আমার রিলেশন 1-2 বছর থেকেও বেশি, কিন্তু প্রায় 1 বছর আমাকে ইগনোর করে, এখনো ইগনোর করে, বাট আমি এখনো ওকে বলতে পারি নাই, বাট এখনো ভালোবাসি আর আজীবন ভালোবাসি যাবো। যতদিন আমার বিয়ে হবে না এতদিন আমি ওর জন্য ওয়েট করব।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আপনাকে দেখার পরে আজকে আমার কেমন জানি নার্ভাসলি ফিল হইতেছে।
কেন?
কারণ আমি এত মানুষকে ইন্টারভিউ নিছি, নার্ভাস হইতেছে না। আপনার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই প্রেম বুকে ধরে আমি হয়তো যাব হারিয়ে।
Thank you.
কোথা থেকে আসছেন?
ঈদগাহ।
ঈদগাহ? ও, ঈদগাহ তো আমাদের এলাকা।
কোন জায়গায়?
মিলে গেল তাই না?
হ্যাঁ,
ঈদগাহ বউবাজার।
সেম।
মানে মনের মানুষের সাথে মিলে গেল।
না, মনের মানুষ কেন হবে না, আমার মনের মানুষ একটা আছে, আর লাগবে না, মাপ চাই।
একটা আছে, একটা থাকতে পারে, অসুবিধা কি?
না, একটাই যথেষ্ট বাজি, একটাই এটা পুরো মাথার তাছিড়ি দেয়, আরো একটা।
আপু কি বলে? আপনার বান্ধবী তো এক পুরুষে আসক্ত।
আসক্ত এটা সত্যি, কিন্তু আবার চট্টি বট্টি একটু বেশি করে।
আপু এক পুরুষে আসক্ত, তাই না?
কে, আমি? হ্যাঁ।
আজকে ভাইয়াকে নিয়ে আসলেন না যে?
উনি নাই, দূরে।
বিদেশে?
না, দেশে।
দেশে।
হ্যাঁ।
Long distance relationship.
যাক, আপুরে যদি কেউ ভালো লাগে থাকে এবং আমাদের সাথে
আমার আম্মু মারবে, আমার
আপুর বাসার থেকে ছেলে ঠিক আছে, আপু আবার কেমনি রিলেশন করবে?
ছেলে ঠিক আছে, ও মা, তাই নাকি? আচ্ছা, যাই হোক, মজা করলাম, অনেক এনজয় করলাম, thank you so much.